প্রথমেই একটা ব্রেডের পিস নিলাম, সঙ্গে সঙ্গে এই জলটার মধ্যে এইভাবে ট্যাপ করে নিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। তারপর এভাবে দু হাতের তালুর মধ্যে রেখে ভালো করে চিপে জলটাকে বের করে নিতে হবে। বেশিক্ষণ কিন্তু জলে ডুবিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু ব্রেডটা পুরো ছিঁড়ে ছিঁড়ে পড়বে আর অতিরিক্ত নরমও হয়ে যাবে। সঙ্গে সঙ্গে তুলে নিলেই দেখবেন এইভাবে নরম হয়ে গেছে। আর ভালো করে চাপ দিয়ে জলটাকে বের করে নিতে হবে। তারপর যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই পুরটা থেকে এইভাবে অল্প পরিমাণে নিয়ে এইভাবে গোল করে নেব। গোল করে নেওয়ার পর ওই ব্রেডটার মাঝখানটায় বসিয়ে দেবো। তারপর চারদিক থেকে ব্রেডটা এনে ভালো করে বন্ধ করে দেবো। দেখেছো পুরো মচমচে, গরম ধোঁয়া উঠছে, দারুণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করতে। আজকে বানাবো ব্রেড চপ, তবে একটু ভিন্ন পদ্ধতিতে। তাই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আর রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ভেতরের পুরটা তৈরি করব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি সাদা তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। এখানে তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি থেতো করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু একদম মিহি করে কুচি করেও ব্যবহার করতে পারেন। তবে থেতো অথবা কুচি ব্যবহার করবেন, পেস্ট দিলেও চলবে, কিন্তু পেস্ট দিলে চপের পুর খেতে এতটা ভালো লাগে না। আদা আর কাঁচা লঙ্কাটাকে আগে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর আর বিট। গাজর আর বিটটাকে একদম মিহি করে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে একদম মিহি করে কুচিও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অল্প করেই লবণটা দিলাম, কারণ পরবর্তীকালে আমি যখন বাকি সমস্ত জিনিস দেবো সেটার পরিমাণ বুঝেই লবণটা ব্যবহার করব। এবার ঢাকা দিয়ে এটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব বা সেদ্ধও করে নেব। ঢাকা দিয়ে রান্না করলে কি হবে, এটা সেদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে, কারণ আমরা আগে থেকে এটাকে কোনো সেদ্ধ করে রাখিনি, কাঁচাটাই ব্যবহার করেছি। তাই ঢাকা দিয়ে রান্না করলে সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। ভালো করে ঢাকা দিয়ে গাজর বিটটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু।
আলুটা দিয়ে দিলাম। এবার যেহেতু এটা নিরামিষ আর এই ধরনের পুরে একটু চিনি ব্যবহার করলেই বেশ ভালো লাগে খেতে, তাই সামান্য একটু পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি অপছন্দ করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। সেই সাথে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। প্রায় রান্নাতেই আমি ভাজা মশলাটা ব্যবহার করে থাকি। এখানে ধনে, গোটা জিরে, মৌরি, গোলমরিচ, গোটা গরম মশলা সমস্ত কিছুকে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে রাখা আছে, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে, এতে এই যে পুরটা তৈরি করছি এর টেস্টটা খুব ভালো আসবে। আলাদা করে আর কোনো মশলাই আমি এখানে কিন্তু আর ব্যবহার করব না। এবার একটা পটাটো ম্যাশার দিয়ে সব কিছুকে খুব ভালো করে ম্যাশ করে নেব। আর এই ম্যাশ করার সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তখন লবণ ব্যবহার করেছিলাম সেটা বুঝেই এখন লবণটা দিতে হবে, তবে আপনারা চাইলে কিন্তু একসঙ্গে প্রথমেও লবণটা দিয়ে দিতে পারেন। আমাদের পুর একদম তৈরি। এবার এটাকে নামিয়ে নিয়ে খুব ভালোভাবে এটাকে ঠান্ডা করে নেব। পুর ঠান্ডা হতে হতে আপনাদের দেখিয়ে দিই আর এখানে কি কি লাগছে। এখানে আমি নিয়েছি ব্রেডের পিস, স্লাইস করা ব্রেডের পিসগুলো নিয়েছি। এগুলোর চারদিকে যে ব্রাউন অংশটা থাকে সেটাকে কেটে নিয়ে এইভাবে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি। আর নিয়েছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে আমি গুলে নেব। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, দেখুন। এটা ঘন করে তৈরি করা যাবে না, আর একদম একদম পাতলাও করা যাবে না, এইভাবে তৈরি করতে হবে। দেখুন চামচের গায়ে হালকাভাবে একটা আস্তরণ পড়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। আর একটা এইভাবে ছোট থালা বা যে কোনো পাত্র নিতে পারেন, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি জল। এবার ব্রেড বলগুলো তৈরি করব। ক্যামেরাম্যান আসতে যেহেতু একটু টাইম নিয়েছেন, ওনার একটু কাজ পড়ে গেছিল, তাই তার আগেই আমি কয়েকটা তৈরি করে নিয়েছি, কারণ বসে বসে বোর হচ্ছিলাম, ভাবলাম তৈরি করে নিই।
প্রথমেই একটা ব্রেডের পিস নিলাম, সঙ্গে সঙ্গে এই জলটার মধ্যে এইভাবে ট্যাপ করে নিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। তারপর এভাবে দু হাতের তালুর মধ্যে রেখে ভালো করে চিপে জলটাকে বের করে নিতে হবে। বেশিক্ষণ কিন্তু জলে ডুবিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু ব্রেডটা পুরো ছিঁড়ে ছিঁড়ে পড়বে আর অতিরিক্ত নরমও হয়ে যাবে। সঙ্গে সঙ্গে তুলে নিলেই দেখবেন এইভাবে নরম হয়ে গেছে। আর ভালো করে চাপ দিয়ে জলটাকে বের করে নিতে হবে। তারপর যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই পুরটা থেকে এইভাবে অল্প পরিমাণে নিয়ে এইভাবে গোল করে নেব। গোল করে নেওয়ার পর ওই ব্রেডটার মাঝখানটায় বসিয়ে দেবো। তারপর চারদিক থেকে ব্রেডটা এনে ভালো করে বন্ধ করে দেবো। এই দেখুন, চারদিক থেকে এনে ভালো করে বন্ধ করে দিচ্ছি। ভালো করে এটাকে বন্ধ করে এইভাবে সিল করে দিতে হবে। দেখুন, এটাকে খুব ভালো করে সিল করে নিয়েছি মুখটাকে। এবার প্রথমে আমি এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বসের মধ্যে এইভাবে ভালো করে আগে একটু কোট করে নেব। এই কোটিংয়ের ব্যাপারটা কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। প্রথমে আমি জলে ডুবিয়ে তারপর জলটাকে ভালো করে চিপে বের করে নিলাম। তারপর পুরোটা মাঝখানে দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে চারদিক থেকে ব্রেড এনে গোল করে মুখটাকে বন্ধ করে নিলাম। তারপর ব্রেড ক্রাম্বসে প্রথমে কোট করে নিলাম। তারপর এখানে যে আমি কর্নফ্লাওয়ারের ব্যাটারটা নিয়েছি সেটার মধ্যে ভালো করে এটাকে একবার এইভাবে এইভাবে একবার কোট করে নেব। তারপর আবার আমি যেই ব্রেড ক্রাম্বসটার মধ্যে কোট করেছিলাম সেটার মধ্যে আবার দিয়ে দেবো, দিয়ে আবার কোট করে নেবো এটাকে। মানে ব্রেড ক্রাম্বসটা দিয়ে দুবার এটাকে কোটিং করতে হবে। এই যে দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল ব্রেড বল। একইভাবে বাকিগুলোকেও আমি তৈরি করব। প্রথমে এইভাবে জলের মধ্যে ট্যাপ করে নিচ্ছি, তারপর জলটাকে ভালো করে চিপে বের করে নেব। একইভাবে আরও একটা তৈরি করলাম। এবার প্রথমে আবার ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নেব। তারপর এটাকে যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে নিয়েছি তার মধ্যে কোট করে নেব। আবার দিয়ে এটাকে ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। কোটিংটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে যাতে ভেতরের পুরটা কোনোভাবে না বেরিয়ে আসে। এইভাবে যদি প্রত্যেকটা স্টেপ ফলো করে কোটিং করেন তাহলে কিন্তু কোনোভাবে ভেতরের পুরটা বেরিয়ে আসবে না।
আরো একটা তৈরি করে নিলাম। একইভাবে সমস্তগুলোকে তৈরি করে নেব।
সমস্ত ব্রেড বলগুলো তৈরি করে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি, এবার এগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে লাল করে এগুলোকে ভেজে নেব। আর মিডিয়াম আঁচে ভাজতে হবে, একদম হাই ফ্লেমে কিন্তু ভাজবে না, তাহলে ওপরের কোটিংটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে কিন্তু মচমচে তৈরি হবে না।
গোল গোল ফুচকা মনে হচ্ছে গো।
প্রথম ব্যাচের গুলো আমাদের ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিলাম।
চায়না ফুচকাগুলোর মতো লাগছে না?
তাহলে তো তেঁতুল জল দিয়ে খেয়ে নেবে ডুবিয়ে ডুবিয়ে।
কেমন হয়েছে সেটাই হলো ব্যাপার।
মচমচেটা যা হয়েছে না, কেমন হয়েছে পরের কথা, মচমচেটা শুধু দেখো।
হুম।
ঠিক আছে, বাকিগুলোকেও ভেজে নিলাম। সমস্ত ব্রেড বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
তৈরি হয়ে গেল গরম গরম ব্রেড বলস। বাইরেটা ক্রাঞ্চি আর ভেতরটা পুরো জুসি। খেতে দুর্দান্ত স্বাদ আর বানানো খুবই সহজ। বাড়িতে অতিথি এলে অথবা বাড়ির সকলকে আপনারা এই স্ন্যাক্সটা বানিয়ে পরিবেশন করতে পারেন। সবাই কিন্তু খেয়ে খুব খুশি হবে আর বলবে দারুণ হয়েছে। তাই পুরো রেসিপিটা দেখে একবার বাড়িতে তৈরি করার অনুরোধ রইল। আর যদি তৈরি করেন অবশ্যই কিন্তু ফটো অবশ্যই কমেন্ট বক্সে দেবেন, সেই সঙ্গে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। চলুন তাহলে প্রথমে একটা আগে ভেঙে দেখাই আপনাদের, তারপর বাকি কথা। দেখেছো পুরো মচমচে, গরম ধোঁয়া উঠছে, দারুণ হয়েছে। এবার টেস্ট কীরকম হয়েছে অপর সাইডে আগে দিই, না হলে আবার পেটের মধ্যে যদি গুড়ুর গুড়ুর করে।
তুমি খেয়ে দেখো,
গরম,
দারুণ লাগছে, দারুণ দারুণ। কেমন লাগছে?
দারুণ।
এইভাবে পুর তৈরি করে দেখবে ভেজিটেবল চপ বানানো হয়, কিন্তু এটা আর সেটার টেস্ট আলাদা হবে, কারণ এর মধ্যে ব্রেড আছে।
হুম হুম
পুরে একটা আলাদা টেস্ট পাচ্ছি, ব্রেডটা যে আছে সেটা নিয়ে একটা মচমচে ভাব, বেশ সুন্দর দারুণ লাগছে মোটামুটি, আর বেশ ইউনিকও।
একদম।
এগুলো সব আমার।
ওকে, বানিয়েছো, খাও।
জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।